অরিজিনাল স্পিকার পাইছেন আপনি?
হ্যাঁ ইনশাআল্লাহ, এটা একদম অরিজিনালের মতো, একদম অরিজিনালি।
এটা আপনি মালের ম্যাগনেটটা দেখছেন, লোহাটা কিন্তু অনেক মোটা, নিচে যে লোহা।
হ্যাঁ,
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? মিতু সাউন্ড সিস্টেমের পক্ষ থেকে স্বাগতম আপনাদেরকে নতুন একটা ভিডিওতে। এখানে আছে এক জোড়া বক্স, এটা কিন্তু আরসিএফ এর স্পিকার, স্পিকার চারটা এবং টুইটার দুইটা, টুইটার রাবার সহকারে ফোর ফোর এসটি হাই। আর এটা হলো ঢালাই ফ্রেম, এটার নাম দেওয়া আছে। এটা এটা হলো অরিজিনাল কোনো ব্র্যান্ডের নাম না, এটা একটা কোম্পানির মানে নিজস্ব একটা প্রোডাক্টের নাম। মূলত পিভি ব্র্যান্ড হয়, কিন্তু পিভি ব্র্যান্ডই হয়। আর স্পিকারটা দেওয়া আছে আরসিএফ, আরসিএফ হলো গা মোটা ম্যাগনেটের, মোটা ম্যাগনেট সর্বোচ্চ মোটা। এটার মধ্যে কিন্তু পাতলা ম্যাগনেট হয় বিশ এম এম, এটা হলো পঁচিশ এম এম মোটা। প্লাস লুপটা যা আছে সম্পূর্ণ কিন্তু হিট প্রুফ, এটা কিন্তু আলগা লুপ না, এটা পুরো হিট প্রুফ, ভিতর থেকে একবারে বাইরে থেকে ভিতরে পর্যন্ত পুরোটা হিট প্রুফ লুপটা। আর যে লোহাটা আছে, লোহাটা কিন্তু শেলটা কিন্তু রাউন্ড করা, রাউন্ড করা সে একটা লেভেল হয়, রাউন্ড করা অরিজিনাল যে কোম্পানি বক্সে যে স্পিকারটা থাকে সেম ওই স্পিকারটা কিন্তু এখানে বসানো আছে, এখনো লাগানো হয় নাই। আর সাথে ক্রোসার দেওয়া হবে পঁচিশ আঠাইশ, পঁচিশ আঠাইশ তার লাগানো হয়েছে। এটা কিন্তু ওলে ব্র্যান্ডের, ওলে ব্র্যান্ড অরিজিনালটা, ফুললি কপার, কিন্তু ফুললি কপার ওলে ব্র্যান্ডের একবার অরিজিনালটা। চেহারা ফিনিশিং এ এক নাম্বার দুই নাম্বার দেখলে বোঝা যায়। আর হারে ফ্রেমটা দেওয়া আছে ঢালাই ফ্রেম। এ হলো মালের কোয়ালিটি। আর ভিতরে যে পেপারের যে অপশনটা আছে, পেপারটা হইতেছে এই যে, এই যে পেপার অপশনটা, পেপারটা কিন্তু ওয়াটারপ্রুফ পেপার। যে পেপার সাইডে যে আঠাটা দেওয়া আছে এটা কিন্তু একবার হিট প্রুফ আঠা দেওয়া আছে এখানে, যেটা আপনি কেপটা যতই প্রেশার পড়ুক কেপটা ছুটবে না। অনেকটা কিন্তু ডাইরেক্টলি আঠা বসানো থাকে, হিট প্রুফটা থাকে না। এটা কিন্তু পেপারটা ওয়াটারপ্রুফ প্লাস সাইডে যে ক্যাপটা দেওয়া আছে এটা কিন্তু হিট প্রুফ। এটা হলো মালের স্পিকারের পেপারের সাইড আর ম্যাগনেট সাইড। এটা নেটটা হবে আরসিএফ এর, বক্সটা কিন্তু আরসিএফ এর বক্স, সোজা স্পিকার। এটা হলো এটার মালের বিবরণ। আর ঢালাই যে আছে বক্সের ঢালাইটা কিন্তু সম্পূর্ণ কিন্তু ওয়াটার প্রুফ ঢালাই। এখানে কিন্তু রাবার ঢালাই যেটা বলি আমরা, ওয়াটার প্রুফ, খাড়া করলে বুঝতে পারবেন এটা কিন্তু ওয়াটার প্রুফ। যে ঢালাইটা আছে ওই ঢালাই এটার মধ্যে ইউজ করা হয়েছে। আর যে মালটা এখানে নিতে আসছে ভাই, এখানে কিন্তু উনি আসছে নওগাঁ থেকে, নওগাঁ থেকে এখানে আসছে সরাসরি মালটা নিতে। এখানে ভাই দাঁড়ানো আছে। ভাই কোন জায়গা থেকে আছেন আর ঠিকানাটা?
আসসালামু আলাইকুম, আমি আছি নওগাঁ থেকে, নওগাঁ পৌরসভা থেকে।
ওয়ালাইকুম আসসালাম।
তো ভাইরা আমার ভিডিও খুব ভালো লাগতো, তো ভিডিও দেখে দেখে আমি আসছি।
আচ্ছা, নওগাঁ দোকান, দোকানের দোকানের
দোকানের নাম হচ্ছে তৌফিক সাউন্ড সিস্টেম। আমি আসছি বাসে করে।
তৌফিক সাউন্ড সিস্টেম।
এখানে আমার আসতে খুব বেশি একটা কষ্ট হয়নি, খুব লোকেশনটা খুব সুন্দর।
যাক,
আপনারা চাইলে আপনারা আসতে পারেন ভাইয়ের ভিডিও দেখে। আর, আর এখানে আমি যে মালের যে গুণগত যেটা পাইছি, আমি ভিডিওতে যা দেখছি এখানে তাই পাইছি, ইনশাআল্লাহ কোনো কিছু অমিল হয়নি।
মাল
খুব সুন্দরভাবে ভাই আমাকে মাল বুঝিয়ে দিছে। আপনারা চলে আসেন।
তো মার্কে এই প্রথম আগের আছে,
এর আগে আমি মাল নিয়েছিলাম, ওগুলো নাই, বর্তমানে এটাই আমার ফার্স্ট টাইম।
মানে আগে ব্যবসা করতো ভাই মনে হয়, এখন আপাতত নতুন করে আগে মালগুলো মানে এখন নাই, নতুন করে আগে শুরু করতেছে।
হ্যাঁ, আমার তো হ্যাঁ।
তাই আমি কিন্তু সাজেস্ট করছি যে সোজা স্পিকারটা নেন, কারণ সোজা স্পিকারটা কি লাউডটা অনেক দূরে যায়, আর আরসিএফটা কি তিন রিঙে মালটা কি আপনার সাউন্ডটা অনেকটা লাউডটা বেশি পাবে। এটা হলো আরসিএফ মধ্যে অরিজিনাল স্পিকার। আর একটা কপি মাল হয় ম্যাগনেট পাতলা, পেপারটা হবে নর্মাল পেপার। আর ক্রস ওভারটা কিন্তু একটা নর্মাল ক্রস ওভার আছে পঁচিশ আঠাশের মধ্যে, কোনো কিছু বাইরে আর কি নর্মাল জিনিস দেওয়া হয়নি, এটা একশো পার্সেন্ট কোয়ালিটিফুল জিনিস দেওয়া হয়েছে। তো এই ক্ষেত্রে এই মাল কিন্তু বলছি আপনারা স্ট্যান্ডার্ড সেট অথবা পিবিএ, ডেল্টা, অল স্কোয়ার যে কোনো সেট দিয়ে কিন্তু চার ইঞ্চি কয়েলের মাল খুবই সুন্দর চলে। ভাই পিবি সেট নিবো আমার কাছ থেকে, পিবি সেট দিয়ে আপাতত চালাবে। আর মিক্সচার দেবো আমি আট চ্যানেল অথবা বারো চ্যানেল, বাজেট একটু কম, উনি আরো ভবিষ্যৎ মাল করবে অবশ্য, কিন্তু এখন আর কি বাজেট কম ক্ষেত্রে একটু মিক্সচারটা একটু সরে দেওয়া লাগতেছে, কারণ ষোলো চ্যানেল হলে কিন্তু মালের কোয়ালিটিটা একটু ভালো হয়, সাউন্ডের ক্ষেত্রে ভালো দিয়ে আসবে। তো এটার বাজেটটা আমি বক্সের বাজেটটা যদি হিসাব করতে চান আপনারা, এই বাজেটটা এই আটান্ন হাজার টাকা এই টোটাল এটা সেট আপ বক্সের ক্ষেত্রে। আর সেট হলো গা পিবি এর মধ্যে কিন্তু তিনটা সিরিজ, একটা আছে একুশ হাজার টাকা, একটা আছে সাতাশ হাজার টাকা, একটা আছে একত্রিশ হাজার পাঁচশো। সেটটা দেওয়া হয়েছে অরিজিনালটাই। আর মিক্সচারের প্রাইস দিয়েছে আমরা আট চ্যানেলটা ছয় হাজার পাঁচশো টাকা। তো এটা হলো মালের বিবরণ। এটা হলো গা নওগাঁ চলে যাবে। তো ভাই আসছে বলছে আপনাদেরকে কোনো সমস্যা নাই, রাস্তায় আমার কোনো একবারে ইজিলি আসতে পারছে আমাদের কাছে। আসতে চাইলে আইসা দেখে নিতে পারবেন, আর যদি কুরিয়ার মাধ্যমে নিতে চান যেটা বলবো ইনশাল্লাহ সেটাই আমাদের কাছে পাবেন। এটা হলো পনেরো, আমাদের কাছে আঠারো বলেন, সাবের বক্স সাব অনেক মডেল আছে, ক্যাটকিন আছে, স্যান্ডি আছে, ইভি আছে, শেয়ার আছে, সাব আছে, দশ হাজার এক, ডেল্টা অডিও নয় হাজার এক, বারো হাজার এক, এভরিথিং, বত্রিশ চ্যানেল, ষোলো চ্যানেল, চব্বিশ চ্যানেল, মিক্সচার সব কিছু ইনশাল্লাহ সব অ্যাভেলেবেল আমাদের কাছে আছে। যার যেটা লাগে অবশ্যই ফোন দিবেন। পারগান item, D M X fog, lighting plus micro set plus sound system, everything যা যা লাগে আমাদের কাছ থেকে ফোন দিলে আপনারা নিতে পারবেন আমাদের কাছ থেকে। অবশ্যই যার লাগবে ফোন দিবেন। আর দোকান আছে তাহলে দোকানের location Dhaka Sadarghat Patotuli moon complex underground, দোকান নাম্বার বিশ একুশ, ঢাকা ইসলামপুর ও সদরঘাটের মাঝামাঝি। যেতে অসুবিধা হলে অবশ্যই ফোন দিবেন। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার, দোয়া সাপোর্ট। সবাই ভালো থাকবেন, ভাইয়ের জন্য দোয়া করেন, আমার জন্য দোয়া করেন। সবাইকে আসসালামু আলাইকুম।